রিসেন্টলি মানে একটা জিনিস দেখতেছি আমি ফেসবুকে, মানে যখনই স্ক্রল করতেছি তখনই একটা জিনিস আসতেছে, মানে ধামরাই নববধূর বিয়ে ভেঙে গেছে ভাইরাল নাচ দেখে, মানে এরকম একটা নিউজ।
অশালীন নাচের কারণে হবু পুত্রবধূর সঙ্গে ছেলের বিয়ে ভেঙে দেয় শ্বশুর, যে তথ্যটি গণমাধ্যমে সাড়া ফেলে দিয়েছে বিগত দুদিন আগে থেকেই। কিন্তু সেই তথ্যকে পুরোপুরি গুজব বলেই আখ্যা দিয়েছে নৃত্য করা সেই মেয়েটি। অর্থাৎ ধৈর্যের বাঁধ ভেঙে সেই মেয়েটি এবার নিজেই লাইভে এসেছেন এবং আলোচনায় থাকা পুরো বিষয়টি নিজে মুখেই পরিষ্কার করেছেন। তাই এই সকল বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শিক্ষা প্রতিষ্ঠানে নাচের এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে পুরো গণমাধ্যমে। দাবি করা হয়েছিল তার এই অশালীন নাচের কারণে ছেলের পক্ষ থেকে বিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এবার তো এই মেয়েটি দিয়েছে ভিন্ন তথ্য। তিনি বলেন, আলোচনায় থাকা এমন কোনো ঘটনা তার সাথে ঘটেনি। গত শুক্রবার বিয়ে কিংবা বিয়ে ভাঙা এমন কোনো গল্পই নেই তার জীবনে। তবে তিনি এটা পরিষ্কার করেছেন যে ধামরাইয়ে অশালীন নাচের জন্য একটা মেয়ের ঠিকই বিয়ে ভেঙে গেছে, তবে সেই ঘটনাটি আরেকটি মেয়ের জীবনেই ঘটেছে। অর্থাৎ আলোচিত ঘটনাটি সত্য, কিন্তু এই ঘটনাটি তার জীবনের পরিবর্তে অন্য কোনো মেয়ের জীবনেই ঘটেছে। ভাইরাল এই নাচটি তার, কিন্তু মূল গল্পটি ছিল অন্য কারো। তবে এই গল্পটি কেন্দ্র করে যে যার মতো করে মিথ্যে গুজব ছড়িয়ে যাচ্ছে। অনেকে তো এমনও বলছে বিয়ে ভেঙে দেওয়ায় হবু শ্বশুরের কাছে ক্ষমা চেয়ে পুত্রবধূ করে নেওয়ার অনুরোধ জানিয়েছে নৃত্য করা সেই মেয়েটি। বিপরীতে এখন পর্যন্ত ছেলের পক্ষ থেকে কোনো প্রকার জবাব দেওয়া হয়নি বলেও প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে নতুন এক আলোচনা উঠেছে লাইভে আসা এই মেয়েকে কেন্দ্র করে। সাধারণ জনতা হয়তো বিয়ে ভেঙে যাওয়া সেই মেয়ে মনে করে এই মেয়ের নাচের ভিডিও প্রকাশ করেছে, কিন্তু মূল গল্পের সাথে যেহেতু এই মেয়ের কোনো সম্পর্ক নেই, তাই এসব গুজব প্রকাশে এই মেয়েটির ব্যক্তিগত জীবনে অনেকটা প্রভাব পড়তে পারে বলেই মনে করা হচ্ছে।